জি, ওসিলা ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, দোয়া করতে কি ওসিলা লাগে?
নাউজুবিল্লাহি মিন জালিক। একটা দোয়া আপনি দেখেন তো কোন জায়গাতে ওসিলা বোঝা যাচ্ছে নাকি? মসজিদে ঢুকছেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। দেখেন তো এখানে কোনো পীর সাহেব আছে নাকি ওসিলা? আপনি আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, তোমার প্রশংসা করি, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, এক আল্লাহ তুমি। দেখেন তো কোনো মাধ্যম ওসিলা আছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, হে আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও, হে আল্লাহ তুমি আমার পাপকে স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। যেমন ভাবে ময়লা কাপড়, সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। দেখেন তো কোনো মাধ্যম আছে নাকি? কিয়ামত পর্যন্ত কোন দোয়ায় মাধ্যম পাবেন না, অসিলা লাগে না। ধর্ম কি বোকা? আল্লাহ কি অচল অথর্ব যে আর একজনকে লাগবে? আপনি না হয় ধনী মানুষ পীর সাহেবের কাছে গিয়ে অসিলা ধরলেন, আমি তো গরিব মানুষ ওখানে যেতেই পারি না, তাহলে কি আমি এমনি জাহান্নামে চলে যাব নাকি? ধর্ম এমন পাগল। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, জানা যাও দোয়া। ওয়ারহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো। ওয়াফিহি, তুমি তাকে মাফ করো। ওয়াফি আনহু, তুমি এই লাশটার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। ওয়াকরিম নুজুলাহু, তুমি এই লাশটাকে সম্মানী দামি খাদ্য খেতে দাও। ওয়াসি মাদখালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও। ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ কামা নাকাইতা সাবলেহু মিনাদ দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আবদুল্লাহ দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। আদখিলহু জান্নাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। ওয়া মিন আযাবিল কবর, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া মিন আযাবিন নার, তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। দেখেন তো কোনো মাধ্যম আছে নাকি? সাবধান, কাবিরা গুনাহ, পীর শব্দটা মুখে নেবেন না, অসিলা শব্দটা মুখে নেবেন না, মুখে নয় হারাম, মুখে নয় হারাম, সাবধান থাকবেন। অসিলা নিজের আমল আল্লাহর দরবারে পেশ করেন। ওই যে লোকটা বলল যে আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, আমি উঠে গেছি, এটা আমার ভালো কাজ, পাথর সরিয়ে দেন, পাথর সরিয়ে দেন।
ভালো কাজ, নিজের কর্ম পেশ করেন, ক্ষমতা থাকলে। কিছুই করেননি, কি করবেন? নিজের কর্ম পেশ করা যায় অসিলা হিসাবে। আর একটা অসিলা ধরা যায়, জীবিত মানুষকে বলেন আব্দুর রাজ্জাক সাহেব একটু আমার জন্য দোয়া করিয়েন, এটা করা যায়। জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। তারপরে।